Bangladesh নিয়ে মোদির মিথ্যা টুইট। এদিকে হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। জানাবো শেখ হাসিনাকে নিয়ে ভারতের সমস্যা সহজে কাটছে না। এবং সর্বশেষ জানাবো হবিগঞ্জে টানা দুদিন ১৩ গ্রামবাসীর সংঘর্ষ, আহত ৩ শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh নিয়ে মোদির মিথ্যা টুইট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইটে এবং দেশটির পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে গতকাল সোমবার জানায়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনালাপে করেছেন। দুই রাষ্ট্রপ্রধানের ফোনালাপে Bangladesh প্রসঙ্গে কথা হয়েছে। তারা Bangladesh আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তবে হোয়াইট হাউসের বিবৃতিতে দুই নেতার মধ্যে ফোনে Bangladesh নিয়ে কোনো আলোচনার কথা উল্লেখ নেই। হোয়াইট হাউস বলছে, সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নরেন্দ্র মোদীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফর নিয়ে আলোচনা করা হয়েছে এতে। হোয়াইট হাউস বলছে, এর পাশাপাশি আলোচনা হয়েছে সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের মিটিং নিয়ে। পোল্যান্ড ও ইউক্রেনে ঐতিহাসিক সফরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন প্রেসিডেন্ট বাইডেন। এটাই কয়েক দশকের মধ্যে ভারতীয় কোনো প্রধানমন্ত্রী ওই দেশগুলোর সফর। হোয়াইট হাউসের বিবৃতিতে আরও বলা হয়, জ্বালানি খাতসহ ইউক্রেনে মানবিক সমর্থন ও শান্তির বার্তা দেওয়ার জন্য মোদীর প্রশংসা করেন প্রেসিডেন্ট বাইডেন। জাতিসংঘ সনদের উপর ভিত্তি করে আন্তর্জাতিক আইন অনুসরণ করে যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানে অব্যাহত সমর্থনে সম্মতি দেন তারা। ইন্দো প্যাসিফিকের শান্তি ও সমৃদ্ধিতে অবদান রাখার জন্য কোয়াডের মতো আঞ্চলিক গ্রুপগুলোর মাধ্যমে অব্যাহতভাবে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি জোর দিয়ে ব্যক্ত করেন তারা। হারুন ও তার স্ত্রী বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক জয়নাল আবেদিনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাম জগলুল হোসেন এই আদেশ দেন। দুদকের পক্ষে আবেদনটি দায়ের করেন আদালতে পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। আবেদনে জাহাঙ্গীর বলেন, ওই দম্পতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন, তাই তাদের দেশ ত্যাগ ঠেকাতে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রয়োজন। দুদক আদালতকে জানায়, হারুনের বিরুদ্ধে অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে। পরবর্তী পদক্ষেপের জন্য বিচারক আদেশের একটি অনুলিপি বিশেষ শাখার স্পেশাল সুপারিনটেন্ডেন্ট অব পুলিশের কাছে পাঠিয়েছেন। শেখ হাসিনাকে নিয়ে ভারতের সমস্যা সহজে কাটছে না। Bangladesh এ ১৫ বছরের বেশি সময় ধরে শেখ হাসিনা সরকারকে অন্ধ সমর্থন দিয়ে গেছে ভারত। তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, অপশাসন, খুন, গুমের মতো নানা অপরাধ, অনিয়মের অভিযোগ সত্ত্বেও ভারত তার অবস্থান বদল করেনি। তার ক্ষমতাচ্যুতির পর ভারতে চলে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা এখনো পরিষ্কার নয়। বিচারের জন্য হাসিনাকে Bangladesh ফেরত চাইলেও তার কি অবস্থান নেবে সেটাও অস্পষ্ট। তার লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর তাকে ভারত কিভাবে আশ্রয় দেবে সেটা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। শেখ হাসিনা স্বৈরশাসনকে দেড় দশক ধরে অন্ধভাবে সমর্থন জুগিয়ে গেছে ভারত। ছাত্র জনতা টানা আন্দোলনের মুখে শেষমেশ ক্ষমতা ছেড়ে দিয়ে সামরিক কার্গো উড়োজাহাজে করে সেই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তিনি। এর আগে মাত্র ২০ দিনে ৫৪২ জনের প্রাণহানি হয়েছে। বছরের পর বছর সাউথ ব্লক হাসিনা রাজনৈতিকভাবে দুর্নীতিপরায়ণ সরকারের ব্যাপারে অন্ধ হয়ে থেকেছে। এটি তার ঘনিষ্ঠ মিত্র এই সরকারকে দেশ থেকে বিপুল অঙ্কের অর্থ পাচার করতে সহায়তা করছে, যা আনুমানিক $১৫০ বিলিয়ন বা ১৭,৭০,০০০ কোটি টাকা। এই অর্থ Bangladesh এর জাতীয় বাজেটের দ্বিগুণ। বারবার অনুরোধ করা সত্ত্বেও Bangladesh কে নিয়ে নিজ অবস্থান বদলাতে অস্বীকৃতি জানিয়ে এসেছে ভারত, বিশেষ করে গত কয়েক বছরে। শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলে নরেন্দ্র মোদী সরকার কখনোই Bangladesh বা এর জনগণকে বন্ধু বানানোর চেষ্টা করেনি। এর পরিবর্তে হাসিনা ও আওয়ামী লীগের জন্য ভারত তার সুনাম ও উজ্জ্বল জাতীয় স্বার্থের বিষয়ে ঝুঁকি নিতে তৈরি থেকেছে। হাসিনার শাসনামলে Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র যাতে হাসিনাকে স্বস্তি পাওয়ার কিছুটা জায়গা করে দেয় সেজন্য ভারতের লবি ওয়াশিংটনের কাছে তদবির করে। ওই সময় দিল্লি ওয়াশিংটনকে বলেছিলেন, আমাদের মধ্যে কৌশলগত অংশীদারত্ব নিয়ে কোনো না কোনো ঐক্যমত না হলে তারা কৌশলগত অংশীদার হিসেবে পাবে না। গত ১৯ জুলাই Bangladesh এ ৭৫ জন নিহত হন, যাদের বেশিরভাগের মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে। বিশ্বের বৃহত্তর গণতান্ত্রিক দেশ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই ঘটনাকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে আখ্যায়িত করেন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পতনকে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করেন। অথচ এই ঘটনায় একদিন পর পার্লামেন্টে জয়শঙ্কর তার দেয়া বক্তৃতায় দক্ষিণ এশিয়ার ভারতের ঘনিষ্ঠতম মিত্রের বিরুদ্ধে কেন নিকটতম প্রতিবেশী দেশটির জনগণ ফুঁসে উঠলেন তা তুলে ধরতে ব্যর্থ হন। এদিকে হাসিনার পতনের নেপথ্যে থাকা ঘটনা অনুসন্ধান না করে ভারতের কয়েকটি গণমাধ্যমের পেছনে পাকিস্তান, চীন ও যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার দিকে সন্দেহের তীর ছোড়ে। এটা নিশ্চিতভাবে হাস্যকর যে চীন ও যুক্তরাষ্ট্র স্নায়ুযুদ্ধের পর থেকে একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও উভয় দেশ ছোট Bangladesh এর মিত্র বলে পরিচিত। আবার হাসিনা সরকারের পতনে পাকিস্তানের সংশ্লিষ্টতার কথাও হাস্যকর। গত ডিসেম্বরে Bangladesh এর মাথাপিছু জিডিপিতে পাকিস্তান ও ভারত দুই দেশকেই ছাড়িয়ে যায়। এমনকি নিজেদের স্বার্থ হাসিল করতে হাসিনা পরবর্তী সময়ে Bangladesh সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়েও অতিরঞ্জিত কথাবার্তা ছড়ায় ভারতের কিছু গণমাধ্যম। ওইসব গণমাধ্যমের মতো ভারতের ক্ষমতাসীনরাও হাসিনাকে দিল্লিতে থাকতে দেয়া কেন বোঝাস্বরূপ সেটি বুঝতে ব্যর্থ হচ্ছেন। ক্ষমতাচ্যুত এই স্বৈরশাসক এখন বেশ কিছু অভিযোগের মুখোমুখি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের হিসাবে কোটা সংস্কারকে ঘিরে সৃষ্ট বিক্ষোভে ৩২ শিশু নিহত হয়েছে। সবচেয়ে ছোট্ট যে শিশুটি প্রাণ হারিয়েছে তার বয়স ৫ বছরও হয়নি। এই শিশুদের একজন রিয়া গোপ। বাড়ির ছাদে খেলার সময় মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় শিশুটি। এমন সময় অমানবিক ঘটনার জন্য যে ব্যক্তির নির্দেশনার দায়ী থাকার বিষয়টি অনস্বীকার্য, তার আত্মপক্ষ সমর্থন করা বা তাকে আশ্রয় দেওয়া অসম্ভব।
এই মুহূর্তে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক দৃশ্যত ভালো নয়। বছরের পর বছর হাসিনাকে সমর্থন দিয়ে আসা এখন আওয়ামী লীগ থেকে ভারতকে বিচ্ছিন্ন করে রাখা সাধারণ বাংলাদেশিদের জন্য কঠিন। উদাহরণ হিসেবে হাসিনার পতনের কয়েক ঘন্টা পর ঢাকায় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ করা যায়। হাসিনাকে অনির্দিষ্টকালের জন্য ভারতে থাকতে দেওয়া হলে তা নিশ্চিতভাবে bangladesh এর সঙ্গে দেশটির সম্পর্কে আরও বাধার সৃষ্টি করতে পারে। তখন তাকে প্রত্যর্পণের অনুরোধ জানাতে পারে bangladesh এর নতুন সরকার। Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয়েছে হাসিনাকে তার বিরুদ্ধে হওয়া মামলার বিচারের সম্মুখীন করতে। Bangladesh চুক্তির আওতায় ফেরত চাইতে পারে। মামলাগুলোর ৫৬টি হত্যা মামলা। আবার Bangladesh সরকারের তরফে হাসিনার পাসপোর্ট বাতিল করার বিষয়টি পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারতে পালানোর সময় এই পাসপোর্টটি ব্যবহার করেন তিনি। এটি হাসিনার দিল্লিতে অবস্থানকে জটিলতা করেছে। হাসিনাকে ভারত আশ্রয় দিলে bangladesh এর তরুণদের কাছে দিল্লির সঙ্গে সম্পর্কের অবনতির ঝুঁকি রয়েছে। তাতে লাখ লাখ তরুণ চীনের দিকে ঝুঁকবেন। বিশৃঙ্খলা স্পষ্টত ভারতের অদক্ষ নিষ্ক্রিয় আমলাতন্ত্র নিজের ঘাড়ে চাপিয়েছে। bangladesh এর জনগণের সঙ্গে ভারতের যোগাযোগ করার এখনই উপযুক্ত সময়। একই সঙ্গে ভারতকে তার পুরনো মিত্রকে পৃষ্ঠপোষকতা দেওয়া বন্ধ করতে হবে। বাছাই করতে হবে bangladesh এর নতুন মিত্রকে। এ উপলব্ধি করতে হবে যে Bangladesh নিয়ে তার পুরনো নীতি ব্যর্থ হয়েছে এবং পুরনো মিত্র জনগণের কাছে এখন মূল্যহীন। bangladesh কে ভারত যেভাবে দেখে থাকে তাতেও বদল আনা দরকার। bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের সহায়তা করা দুই দেশের ইতিহাসের অংশ, কিন্তু ৫৩ বছর আগের এই সহায়তা bangladesh কে চিরঋণী মনে করার জন্য যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইউরোপের অর্ধেককে স্বাধীন করেছে, তাই বলে ইউরোপ দেশটির কোনো উপনিবেশ নয়। আবার ফ্রান্স, ইতালি ও জার্মানির গণতন্ত্রের টুটি চেপে ধরার চেষ্টাও চালায় না ওয়াশিংটন। ভারত যদি আঞ্চলিক পরাশক্তি হয়ে উঠতে চায় তবে এর পররাষ্ট্রনীতির নির্ধারকদের এক ব্যক্তির মতো কাজ করতে হবে। সবশেষ বলতে হয়, bangladesh এর সাধারণ জনগণ ভারতের শত্রু নয়, সমস্যা ভারতের নেতাদের। হবিগঞ্জে টানা দুদিন ১৩ গ্রামবাসীর সংঘর্ষ, আহত ৩ শতাধিক। হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে দুদিন ধরে ১৩ গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় মিরপুর বাজার। ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টায় পুলিশ, সাংবাদিক সহ ৩ শতাধিক ব্যক্তি আহত হয়েছে। এ সময় একটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। সোমবার সন্ধ্যায় সংঘর্ষ শুরু হয়ে চলে মঙ্গলবার বিকেল ৪টা পর্যন্ত। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সোমবার সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার মিরপুর বাজারে পাওনা টাকা চাওয়া নিয়ে লামাতাসি গ্রামের দর্জি আলফু মিয়ার সঙ্গে বানিয়াগাঁও গ্রামের আকল আলীর ছেলে আলামিনের কথা কাটাকাটি হয়। বিষয়টি সমাধান করার জন্য বানিয়াগাঁও গ্রামের আব্দুস শহীদ মিয়ার ছেলে সাদ্দাম মিয়া চেষ্টা করলেও তার উপর অতর্কিত হামলা চালান আলফু মিয়ার লোকজন। এ খবর উভয় পক্ষের গ্রামের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়লে মিরপুর বাজারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে লামাতাসি ও বানিয়াগাঁও গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র ইট পাটকেল নিয়ে মিরপুর বাজারে সংঘর্ষে লিপ্ত হন। এক পর্যায়ে উভয় পক্ষ মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজনকে সংঘর্ষে লিপ্ত হওয়ার আহ্বান জানান। মঙ্গলবার সকাল ৯টা থেকে ফের সংঘর্ষে লিপ্ত হয় উভয় পক্ষ। বিকেল ৪টা পর্যন্ত চলে সংঘর্ষ। পরে চুনারুঘাট উপজেলার সাবেক চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হাসনাত সহ স্থানীয় মুরব্বীরা ঘটনাস্থলে পৌঁছে সালিশের আশ্বাস দিয়ে উভয় পক্ষকে শান্ত করেন। এ সময় সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গিয়ে ঢাকা সিলেট ও ঢাকা মৌলভীবাজার সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক করে। বাহুবল মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান বলেন, আমি পায়ে আঘাত পেয়েছি, কিছু অংশ কেটে গেছে, হয়তো কাচ ঢুকেছে।
এখন সিলেট যাচ্ছি, বর্তমানে পরিস্থিতি শান্ত আছে। তিনি আরও বলেন, সারাদিন তাদের থামাতে অনেক চেষ্টা করেছে, কিন্তু সম্ভব হচ্ছিল না। এ ঘটনায় আরও কোনো পুলিশ আহত হননি। চুনারুঘাট উপজেলার সদ্য সাবেক চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হাসান বলেন, আমরা দুপক্ষের সঙ্গে আলোচনা করছি, আজ পৃথকভাবে আলোচনা করে কবে কিভাবে সালিশ করা যায় তা ঠিক করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।